আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমাকে অনেকে জিজ্ঞাসা করে এবং কিনা অনেকে আমাকে ইউটিউব কমেন্ট বক্সে কমেন্ট করে, ভাই আমরা যদি বাংলাদেশ থেকে ফ্রি ভিসা আসি তাহলে কি সৌদি আরব ড্রাইভিং লাইসেন্স বানাতে পারবো কিনা? হ্যালো ভিউয়ার্স, আপনারা অবশ্যই ড্রাইভিং লাইসেন্স বানাতে পারবেন। অবশ্যই আপনারা আসতে হবে লোডিং আনলোডিং ভিসা বা ফ্রি ভিসা বলতে কিছুই নেই, আর ক্লিনিং ভিসা বা আপনারা টি বয়, অফিস বয়, বা আপনারা যদি ইলেকট্রিক ভিসা আসেন বা প্লাম্বার ভিসা আসেন বা টেকনিশিয়ান ভিসা আসেন, সমস্যা নেই। কিন্তু সাওয়াক খাস, ও সাওয়াক খাস, এই আর যদি আপনারা হাউস ড্রাইভারের ভিসা আসেন তাহলে কিন্তু আপনারা হেভি লাইসেন্স বানাতে পারবেন না। আর যদি আপনারা ওই অন্যান্য যে কোনো ক্যাটাগরি কোনো পেশা আপনারা সৌদি আরব আসেন তাহলে আপনারা পেশাটা শেষ করে আপনারা হেভি লাইসেন্স বানাতে পারবেন। যদি আপনারা যে পেশায় আসেন, যদি আপনারা এই ছোটো গাড়ি লাইসেন্স লন তাহলে আর কোনো পেশা শেষ করা লাগবে না, আপনারা সহজে ছোটো গাড়ি লাইসেন্স নিতে পারবেন। আর যদি আপনারা টেলার বড় গাড়ি লাইসেন্স হেভি লাইসেন্স তাহলে অবশ্যই আপনার পেশা শেষ করতে হবে ট্রান্সপোর্ট ড্রাইভার অর্থাৎ ট্রাক ড্রাইভার পেশা শেষ করতে হবে, অর্থাৎ আরবিতে বলে সাওয়াক শাহানা, অর্থাৎ আকামা পজিশন শেষ করতে হবে, তারপর আপনারা হেভি লাইসেন্স বার করতে পারবেন। আর যদি আপনারা লং বাস চালান অর্থাৎ উমরার বাস, বড় বড় বাস চালান, তাহলে আপনাদেরকেও সেপারেটলি আবার লাইসেন্স নিতে হবে। ওই লাইসেন্সে আপনাদের ইকামা থাকতে হবে সাওয়াক হাফেলা, ওই আকামা পজিশন শেষ করতে হবে, তারপর আপনারা লং বাসের ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন। আর যদি আপনারা ছোটো মাইক্রো বাস চালান বা কোস্টার চালান তাহলে আপনাদের মিডিয়াম লাইসেন্স নিতে হবে। সো সৌদি আরব আপনারা চার ক্যাটাগরিতে লাইসেন্স নিতে পারবেন যদি আপনারা ফ্রি ভিসা আসেন। প্রাইভেট লাইসেন্স নিতে পারবেন, হেভি ট্রান্সপোর্ট লাইসেন্স নিতে পারবেন, লং বাস লাইসেন্স নিতে পারবেন, লং বাস ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন এবং কি মিডিয়াম লাইসেন্স আপনারা নিতে পারবেন যদি আপনারা ফ্রি ভিসা আসেন। সো যারা আমাকে কমেন্ট করে ভাই আমরা ফ্রি ভিসা আসলে কি লাইসেন্স বানাতে পারবেন, অবশ্যই আপনারা বানাতে পারবেন। আপনারা যে পেশায় আসেন না কেন ওই পেশা আপনারা ড্রাইভিং লাইসেন্স নিতে পারেন, অর্থাৎ পেশা শেষ করতে পারলে আকামা, তারপর আপনারা লাইসেন্স নিতে পারবেন। সো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা আমাকে কমেন্ট করে ভাই আমি সৌদি আরব যদি ফ্রি ভিসা আসে যদি লাইসেন্স বার করতে পারবেন কিনা, অবশ্যই আপনারা লাইসেন্স বার করতে পারবেন। অনলি আপনারা হাউস ড্রাইভার বিষয়ে আসবেন না। যদি হাউস ড্রাইভার বিষয়ে আসেন তাহলে আপনারা হেভি লাইসেন্স নিতে পারবেন না, ছোটো লাইসেন্স নিতে পারবেন হাউস ড্রাইভার বিষয়ে আসলে। আর অন্যান্য পেশাতে আসলে আপনারা পেশাটা শেষ করে ড্রাইভিং লাইসেন্স বাইর করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ইনফরমেশন নিয়ে আজ এ পর্যন্ত, দেখা হবে এরকম অন্যান্য ইনফরমেশন নিয়ে পরবর্তী সময়। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।